কলকাতা এবং বাঙালিয়ানা একে অপরের পরিপূরক, আর সেই কনসেপ্টকে সঙ্গে নিয়েই পুরুষ এবং মহিলাদের ট্রেন্ডি, ফ্যাশনেবল বাঙালিয়ানায় ভরপুর পোশাকের কালেকশন নিয়ে সম্প্রতি হয়ে গেল শান্তনু গুহ ঠাকুরতার নতুন store কলকাতা নামার লঞ্চ।
একটা সময় ছিল আমি হাওড়ায় থাকতাম, তারপরে আমি কলকাতায় আসি এবং আমার মনে হয় যে কলকাতার মধ্যে যে প্রাণটা রয়েছে, যে আবেগটা রয়েছে, যে উত্তেজনাটা রয়েছে, সেটা কলকাতাবাসী প্রতিটা মুহূর্তে টের পায়। প্রচণ্ড গরমে হাঁসফাঁস করার পরে যখন উত্তাল একটা ঝড় হয়ে চরম একটা বৃষ্টি আসে, তখন আমরা সাংঘাতিক আনন্দ করি এবং কলকাতা নিয়ে একটা প্রচণ্ড প্রেম রয়েছে আমাদের বাঙালিদের আর কি। এইরকম একটা কালেকশন পরে এরম শাড়িতে একটা লেখা আছে কলকাতা নামা, this is something very unique. তো অফকোর্স খুব ভালো লাগছে আর কি।
কলকাতা, কলকাতা নামা দুটোই হচ্ছে স্বপ্ন, স্বপ্নের লেবেল। গত 1.5 বছর ধরে আমরা এই লেবেলটা নতুন তৈরি করেছি এবং চেষ্টা করছি এটাকে নিয়ে কাজ করার জন্যে। কলকাতার নানা রকম কালচার, কলকাতার সৃষ্টি, কলকাতার কৃষ্টি, কলকাতার ভালোবাসা, কলকাতার খাওয়া দাওয়া, কলকাতার বনেদিয়ানা, সব কিছু একটা ক্যানভাসের মাধ্যমে তৈরি করে সেটা সকলের সামনে তুলে ধরাটাই হচ্ছে আমার ভবিষ্যৎ পরিকল্পনা।
আমি শান্তনুদাকে সাধুবাদ জানাবো, কারণ ওনার যে প্রয়াস ভীষণ ইউনিক প্রয়াস। এবং আমাদের কলকাতা নামা আছে যেটা লঞ্চ হলো, তো ওনার বিভিন্ন শাড়ির উপর ভীষণ সুন্দর, মানে উনি তসরের উপর কাজ করেছেন, অর্গানজার উপর কাজ করেছেন, বিভিন্ন কাঁথা স্টিচের উপর কাজ করেছেন। ওনার মানে খুব ইউনিক, যেমন ধরুন আমাদের যে পুরনো রিক্সা, নর্থ কলকাতার কিছু পটশিল্প, তারপরে হচ্ছে দুর্গা পুজোর সেই দুর্গা ঠাকুর যে কাঠামো থাকে সেটার উপর, বিভিন্ন রকম পট সেটার উপর, বিভিন্ন রকম গাছপালা পাতা ফুল সেটার উপর, মানে বিভিন্ন ধরনের, মানে কলকাতা তো একটা সিটি অফ জয়।
গরমে পরার জন্যে কটন তো আমার ছিলই, কিন্তু এবারে আমরা অর্গ্যানজা, তারপরে ক্রেপ, জর্জেট নিয়েও কাজ করা শুরু করেছি, কারণ গরমে ওগুলো কমফোর্টেবল পরার জন্য। তসর সিল্কটা পরতে গেলে একটু কষ্ট হয়, কিন্তু এখন 9 মাসই গরম, তো তারই মধ্যে সুতির ওপরে মেনলি স্পেশালাইজ করবো, কারণ কটনের তো কোনো বিকল্প নেই, আর কটনটা পরাও সুবিধে সব দিকে।
একটা সময় বম্বেতে থেকেও দেখেছি যে শহরটা অ্যাকচুয়ালি আপন করে নেওয়াটা ব্যাপার হচ্ছে যে মানে আমি কতটা নিজের ভাবছি শহরটাকে, মানে নিজের ভাবতে পারছি। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে শ্বশুরবাড়িও নর্থ কলকাতায়, নর্থ কলকাতার আবার একটা অদ্ভুত বিউটি রয়েছে। আর সাউথ কলকাতার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রচণ্ড একটা মানে কি বলবো, একটা ওই 20-25-এর একটা হয় না যে উত্তেজনা থাকে, ওটা সাউথ কলকাতায় সারা জীবন থাকবে আর কি। প্রচুর ক্যাফে, প্রচুর শপিং মল, প্রচুর আড্ডা জোন, ব্যস্ততা, কাজের জায়গা। এবং আমাদের তো মোটামুটি শুটিং যা যা থাকে, ফ্লোর থেকে শুরু করে বলো কোনো মিটিং, ইচ অ্যান্ড এভরিথিং মোটামুটি সাউথের দিকেই হয়। তো এবার কলকাতা তো অফকোর্স কলকাতা।
শাড়ি থেকে পাঞ্জাবি, কুর্তি থেকে সালোয়ার, সমস্ত রকমের বাঙালি পোশাকের কালেকশন থাকছে এই স্টোরে। এরকম আরও অনেক আপডেট পেতে চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।